তার গাইস, এই দেখেন মিনি আর চিনির ঘুম দেখেন দি, এটা এটার কোনো হুশ আছে? তুই মরছো না আসো আয়, এ তুই মরছো না আসো। আর চিনির একটু স্বস্তিতে দেখ। আরে এত রাগ, আগের ঠেলায় তার জমিদারি ল্যাংজাহান এককালে টলমলো টলমলো করে। মানে হে যদি একটু রাগ হয়, হ্যাঁ তো আমরা জানিনি যে মিনি যদি একটু রাগ হয় তার হের এই জমিদারি ল্যাংজাহান পিড়াইতেই থাকে পিড়াইতেই থাকে। এদিকে কিন্তু চিনি হে কিন্তু দম আটকে যাওয়ার পালায় চলে আইছে। এ বেড়া এদিকে আয় সেমরি।
ও মাতারি, তুমি এখন মগে ঘুম ভাঙাইতে আইছো? আজ আজকে যদি কাজে বাজে, মোর এই স্বামীর লগে কাজেটা যদি বাজে, এই কইলেও তুমি এই তালটা উড়াই দিতে আসো, তালটা উড়াই দিয়ে মোর এই কামড় টামড় খাওয়া আনে। তার এই যদি ঝগড়াই বাজে আনে, তা তোমার জীবন দেখবা আনে কি হরিয়ে লাইবি। হ্যাঁ, তার প্রতিদিন একটা তাল শোলাও, হাই পরে এই সেটাইয়া মোর স্বামীদের সেটাইয়া হাইয়ের পর কাজে লাগাও।
কে তো কি কাজে বাজাই মই এত গুলো তো গো একটু ভালো হরি ঘুম পড়াইতে এসি, তোরা বোঝো না ভালো হরি আর দে আর দে ওর ওর মাথাটা তাল্লুর উপরে আর দিস নে, ভালো হরি ঘুম দে। ওই কইলো আবার আবার কইলো তোমরা আটকাই হেলাই দিতে চিনি। হ্যাঁ চিনিও আবার কম না দেখছো। এই আর এই এই সেরার কামটা কি খালি ওর তাল্লুটা বসে ইয়ারটা থুই গিয়ে পর ঘুমায়, কি লেভেলের ঘুম দেখেন, ওই দেখেন কি সুন্দর ঘুম দেন দেশে। ওদের কিন্তু এখনো কিন্তু মিনির ল্যাঞ্জা চলতে আছে। এ চিনি তো আগুই ঘুমা আগুই ঘুমা, এই সুন্দর ঘুমা।
মাতারি মাতারি মাতারি, তুমি এই যে কোনো কাম করো মাতারি কও তো। আসলে তোমার মানে কি মানে কোনো বোধ বুদ্ধি নেই, কি কমো তোমার আর মানে মুই কইতেন না, ওই ঘুমে ঘুমে আইছি তা তোমরা এরকম তুমি এরকম হরতে আসো, এক মানে।
ওরে সেরি, তুই মোর ঘুম ভাঙ্গাইছু আয়? এ ও, তুই মোর ঘুম ভাঙ্গাইছু কায়? তোরে আজগো, তোরে আজগো জীবনে জীবনে আর আছে কি, তোর জীবনে তো শেষ করে দিমু আমি আজগো। এ মাতারি, তুমি আমার ছাড়ো, ও মোরে ঘুমের মধ্যে জ্বালাতেছে। ওর ওর কাহিনী আজগো দফা রফা বানাই দিমু, ওরে আজগো বাপের বাড়ি পাঠাই দিমু লাথি মেরে।
এই তো কাহিনী দেখছো, কাজে এরকম সমাজের লোকজনই কাজে বাজায়, একজনের ঘরে একজন। হলে সব মাতারি আর দোষ পড়লে মোর হাঙ্গা বাড়ি সব দোষ।